মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রাণ বরিয়া পরেন দুরূদ, অগ পরাণ নবীজির স্মরণে, মরণকালে দেখতে পাইবেন নবীকে দুই নয়নে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা Moulana মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাদ্দাদ বেহেশত বানাইলো, মনের মতো সাজাইলো। সাদ্দাদ বেহেশত বানাইলো, মনের মতো সাজাইলো। একটি কদম দেওয়ার আগে, একটি কদম দেওয়ার আগে আজরাইল তুমি ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সকলে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি, হাউজে কাউসার। কি কাউসার? আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনাকে শুধু আমি হাউজে কাউসার দান করলাম, যে হাউজে কাউসারের পানি ছাড়া কাল হাসরের ময়দানে আর কোনো পানি পাওয়া যাবে না। সকলে বলি সুবহানাল্লাহ। এক নম্বর দান করে দিলেন। দুই নম্বর বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী ফাসাল্লি, নামাজ পড়েন। কি পড়েন? ফাসাল্লি রব্বিকা, আপনি আপনার প্রভুর জন্য সেজদায় পড়ে যান, নামাজ পড়েন। সকলে বলি সুবহানাল্লাহ। নামাজ পড়বো কার জন্য? আল্লাহর জন্য। সওয়াব পাইবো কারা? আমরা। নামাজ পড়লে খুশি হবেন আল্লাহ, আর নামাজ পড়লে নাজাত পাবো আমরা। সকলে বলি সুবহানাল্লাহ। কেমন ইবাদত, কি এক সিস্টেমের ইবাদত! হুকুম পালন করব আল্লাহর, আর উপকার সব আমাদের। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ আদায় করুন, তারপরে আমার রাস্তায় কুরবানি করে ফেলুন। জোরে বলেন সুবহানাল্লাহ। কুরবানি আসে না সামনে? কিবারে পড়ছে? সোমবারে। কিবারে? সোমবারে কুরবানি। আল্লাহ রাব্বুল আলামিনের জমিন থেকে লক্ষ কোটি কোটি হালাল প্রাণী, দিনদার ইমানদার মুসলমান, যাদেরকে আল্লাহ কবুল করেছেন, কি করেছেন? কবুল করেছেন। কি করেছেন? কবুল করেছেন। কথা বলেন, কি করেছেন? কবুল যাদেরকে করেছেন, যাদের টাকা কবুল করেছেন, যাদের মন কবুল করেছেন, যাদের সাহস কবুল করেছেন, যাদের পরিবারকে আল্লাহ কবুল করেছেন, ওই পরিবারগুলার থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাকওয়ার পরীক্ষা নেবেন। ওই তাকওয়ার পরীক্ষায় যেন আমরা সকল মুসলমানরা উত্তীর্ণ হতে পারি, আল্লাহ যেন কবুল করে। সকলে কোন আমিন।
আমিন।
আর জোরে বলেন আমিন। সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সকলে বল সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই ঘরটা আল্লাহর ঘর। কার ঘর?
আল্লাহর ঘর।
এই ঘরটা আল্লাহর ঘর। কথা বলতে হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা, কোন ঠিক কিনা?
ঠিক।
দুনিয়াবি সমস্ত কথা বলা হারাম, দুনিয়াবি সমস্ত কথা বলা হারাম। দুনিয়ার কথা বলতে পারবেন যদি কথাটা শরীয়ত সম্মত হয়, ইসলামী শরীয়ত মোতাবেক যদি হয় তাহলে বলতে পারবেন। এছাড়া দুনিয়ার সমস্ত কথাবার্তা হারাম করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সকলে বলি আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত আইয়ামে তাশরিক করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন্না সলাতি, হে নবী আপনার নামাজ, ওয়া নুসুকি আপনার কুরবানি, ওয়া মাহইয়ায়া আপনার হায়াত, ওয়া মামাতি আপনার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
আর জোরে বলেন কার জন্য? একটু কথা বললেন, মসজিদে কথা বলে লাভ, মসজিদে কথা জোরে জোরে বলে কি লাভ না লস? লাভ। যত জোরে বলবেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা ততই লাভ, ততই সওয়াব। হাসরের ময়দানে বলতে পারবেন আল্লাহ আর কিছু নাই, মসজিদে গিয়া কিন্তু চুপ থাকি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর মসজিদে আসলে একটা তান্দ্রার ভাব আসে, কারণ এমন একটা জায়গা, এই জায়গার মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া, আউযুবিল্লাহ যখন বলা হয় শয়তান দূর হয়ে যায়। কি হয়ে যায়? শয়তান আর মসজিদে থাকে না। সুবহানাল্লাহ বলে আল্লাহর পবিত্রতা ঘোষণা করলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করলাম, আল্লাহু আকবার, আল্লাহ তুমি সবচেয়ে বড়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ বলতেছেন নবী গো, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার হায়াত, আপনার মউত সব আমি রাব্বুল আলামিনের জন্য। জোরে বলি সুবহান।
সুবহানাল্লাহ,
কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন এই ঈদুল আযহার দিনে সাহাবায়ে আজমাইনদেরকে নিয়ে বসে খোশ গল্প করতেছেন। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন সাহাবায়ে আজমাইনদেরকে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা তো সবাই চুপচাপ বসে আছো। সাহাবায়ে আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাদের কাম হলো শুধু চুপ করে বসে থেকে শোনা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এখন এমন হুকুম নাজিল করে দিয়েছেন কোরআনের মধ্যে, আপনার সামনে আপনার অনুমতি ছাড়া আবার আপনার আওয়াজ থেকে আওয়াজ বড় করে দেওয়া, যদি কেউ কথা বলে তার নফল ইবাদত সব জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তার সমস্ত নফল ইবাদতগুলো ধ্বংস হয়ে যাবে, পুরো ছাই হয়ে যাবে। সুতরাং আমাদের কাজ হলো সব সময় আপনার সামনে বসে থাকা, আপনার পবিত্র জবান মোবারক দ্বারা মণিমুক্তার মতো যেই কথাগুলা বের হবে সেই মণিমুক্তার মতো কথাগুলাকে আমরা গুছিয়ে নেওয়া, কুড়িয়ে নেওয়া, এগুলাই হলো আমাদের জন্য সম্পদ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন বললেন, ও আমার সাহাবীরা, আজকের দিনটা কোন দিন? সাহাবা আজমাইন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকের দিনটা কোন দিন? এটা আমাদের চেয়ে যিনি প্রশ্ন করেছেন তিনি সবচেয়ে ভালো জানেন। বলে বলি সুবহানাল্লাহ। যিনি প্রশ্ন করেছেন তিনি বেশি ভালো জানেন। আল্লাহ প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন বললেন, ও আমার সাহাবীরা শোনো, আজকের দিনটা হলো পবিত্র কুরবানির দিন, ঈদুল আযহার দিন। আজকে তো কুরবানি করা লাগবে। আজকে কি করা লাগবে? কুরবানি করা লাগবে। সাহাবা আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কুরবানি করা যদি লাগে তাহলে আমাদেরকে হুকুম করেন, আমরা কি কাজ করব? আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন বললেন, যারা আমার সামনে বসে আছো, তোমরা যারা গরিব আছো তারা বসে থাকো, আর যাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে গেছে, যাদের অর্থ সম্পদ ভালো, তোমরা চলে যাও বাড়িতে যাইয়া তোমাদের উটের ফাল থেকে সুন্দর সুন্দর কয়েকটা উট নিয়ে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন এই কথা বললেন এক জায়গায়, আর উটার ফাল থেকে ওটেরা আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনের কথা শুনে ফেলেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। চুপ করে থাকেন না। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনের পবিত্র জবান মুবারক দ্বারা যখন উটদের মুখে উটদের নাম উচ্চারিত হয়ে গেল, যারা বাড়ির দিকে যাইবে আর যারা যাইবে না, যাদের উট আছে সমস্ত উটেরা তাদের ফালের মধ্যে লাফালাফি শুরু করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওঠেরা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের রহমাতুল্লিল আলামিনের কথা শোনার পর ওই সাহাবীরা যাওয়ার আগেই তারা ফালের মধ্যে লাফালাফি শুরু করলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় হাবিবের সাহাবীরা হাঁটতে হাঁটতে বাড়িতে যখন গেলেন, উটের ফালের কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ও ওটেরা, আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন আজকে পবিত্র কোরবানির দিবে, কোরবানি দিবে, কোরবানির দিবে, কোরবানি দিবে, এই কোরবানির দিবে কোরবানি, কোরবানির দিনে কোরবানি দিবে, এই জন্য আমরা এসেছি সুন্দর সুন্দর কয়েকটা উট নেওয়ার জন্য। সুতরাং তোমরা প্রস্তুত হয়ে যাও, আমরা তোমাদের থেকে বাছাই করে সুন্দর সুন্দর কয়েকটা উট নেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা মনে মনে এরকম ধারণা করে আসলো যে কোন উটটা সুন্দর, দেখতে কোন উটটা সুন্দর। এই দিক দিয়ে সকল উটেরা তাদের মাথা উপরের দিকে করে হাউমাউ করে কান্নাকাটি শুরু করলো, আওয়াজ দেওয়া শুরু করলো, ডাকাডাকি শুরু করলো। আর তাদের গলার মধ্যে রশি বাঁধা, এই রশিগুলাকে ছিঁড়ার জন্য তারা পাগলা ওটের মতো লাফালাফি আর ছুটাছুটি শুরু করলো, যেন প্রতিযোগিতা শুরু করলো যে কে আগে আল্লাহর প্রিয় হাবিবের কাছে চলে আসবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা কয়েকটা উট ছুটাইলেন, কয়েকটা উট ফাল থেকে লইলেন, সুন্দর সুন্দর ছাইয়া। ওটার ফাল থেকে যখন উটগুলা নিলেন, নেওয়ার সাথে সাথে তাদের হাতে যে দড়ি ছিল, ওই দড়ি ওই রশিটা টান দিয়া ছুটাইয়া ওটার ফাল থেকে দৌড় দিয়া তারা উটগুলা আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনের দিকে রওনা হওয়া শুরু করলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীরা ভয় পেয়ে গেল। কি পাইল? সাহাবীরা ভয় পেয়ে গেছে, কারণ ওই আরব জাহানে উট হলো মরুর জাহাজ। উটকে কি বলা হয়? মরুর জাহাজ বলা হয়। উটকে বলা হয় মরুর জাহাজ। উট দিয়া তাদের সমস্ত মালামাল এক দেশ থেকে অন্য দেশ, এক মহল্লা থেকে আরেক মহল্লা, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। কোনো গাড়ি ছিল না, শুধু মাধ্যম ছিল একটাই, সেটার নাম হলো উট। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই উটগুলা যখন লাফালাফি শুরু করলো তখন তারা ভয় পেয়ে গেল, কারণ উট এক মারাত্মক প্রাণী, যারা মানুষকে লাঠি দিয়া মারে না, যারা হিংস্র প্রাণীকে লাঠি দিয়া মারে না, যারা মানুষ হিংস্র প্রাণী যখন তাদের উপর আক্রমণ করে, উটগুলা ওই প্রাণীগুলার কাছে যাইয়া ওই প্রাণীগুলাকে তাদের পায়ের নিচে ফালাইয়া ফাড়াইয়া ফাড়াইয়া মারে। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর সাহাবীরা ভয় পেয়ে গেলেন।
দেখি কি হইল, উটগুলা কেন এমন ভাবে পাগলা উটের মতো লাফালাফি করতেছে, আর মাথাগুলো উপরের দিকে উঠাইয়া জোরে জোরে ডেকে ডেকে হেঁটে হেঁটে আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনের দিকে যাইতেছে। যখন একটু কাছে গেছে, কাছে যাওয়ার পর আল্লাহর প্রিয় হাবিবের পাশে যে সমস্ত সাহাবীরা আছে, ওই সাহাবীরা উটের দিকে নজর দিয়ে তাদের কলিজার মধ্যে ভয় লাগা শুরু হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাদের মনের মধ্যে ভয় ঢুকে গেল যে হায় রে, উটগুলো দেখে পাগলা উট তারা লয়ে এসেছে। কারণ ওই সময়ের মানুষ চিনত পাগলা উট কিরকম, ভালো উট কিরকম, পাগলা উটের আচরণ কিরকম, ভালো উটের আচরণ কিরকম। ওই উটগুলা যখন আল্লাহর প্রিয় হাবিবের দিকে আসতেছে, পাগলা উটের আচরণ নিয়ে তারা কে কার আগে আসবে এই প্রতিযোগিতায় মেতে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব রাহমাতুল্লিল আলামিন উটদের মুখের কথা শুনে তাদের দিকে উটের দিকে তাকাইয়া চুপ হয়ে বসে আছেন। আর আল্লাহর প্রিয় হাবিব দেখতেছেন কোন উটটা আগে সামনে আসে। ওটেরা বলতেছে, ওটেদের মনের ধারণা হলো ফাস্তাবিকু খায়রাত, ফাস্তাবিকুল খায়রাত, নেক কাজে সৎ কাজে প্রতিযোগিতা করো, কে কার আগে আল্লাহর প্রিয় হাবিবের কাছে যাইতে পারবে। আর আল্লাহর প্রিয় হাবিবের পবিত্র হাত মোবারক দ্বারা কে সর্বপ্রথম কুরবানি হতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওটার ধারণা হলো আমি আগে গিয়া কুরবানি হব, সেটা বলতেছে আমি আগে গিয়া কুরবানি হব। আর একটা সাইড আছে যে আমি আগে গিয়া আল্লাহর প্রিয় হাবিবের হাত মোবারক দ্বারা আমি কুরবানি হয়ে আল্লাহর হাসরের ময়দানে বলতে পারবো যে আল্লাহ তোমার হাবিবের পবিত্র হাত মোবারক দ্বারা আমি কুরবানি হয়েছি, সেই উসিলায় আমি মাফ চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে উটগুলা যখন আসতেছে, সাহাবীরা পাশে বৈশা বৈশা একজন আরেকজনের সাথে কথা বলতেছে, আরে ঘটনা কি, আরে আইয়ানে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করে, আবার আইয়ানে কি করে না করে, সবাই একটু পেরেশান। আল্লাহর প্রিয় হাবিব রাহমাতুল্লিল আলামিন বললেন, ও আমার সাহাবীরা, যে যেই জায়গায় আসো সেই জায়গায় চুপ হয়ে বসে থাকো, ফিস ফিস করে আমার পাশ থেকে আওয়াজ কইরো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি শুধু মানুষের নবী না, আমি শুধু দুনিয়ার মানুষের রাসূল না রে, আমি আশরাফুল মাখলুকাতের যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির রাসূল হিসাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও আমার সাহাবীরা শোনো, এই উটগুলা খুব তাড়াহুড়া করে লাফাইয়া লাফাইয়া আমার দিকে আসতেছে। তাদের মনের ধারণা হলো, তারা যে কথাগুলা বলে আসতেছে তাদের কথা হলো আমি আগে যাব, পিছনেরটায় বলে না আমি আগে যাব, তারপরে আরেকটায় বলে না আমি আগে যাব। সকলের কথাই হলো একটা, সবার আগে যাইয়া আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিনের পবিত্র হাত মোবারকের দ্বারা দুনিয়া থেকে জবাই হয়ে বিদায় হয়ে আল্লাহর সামনে দাঁড় হয়ে বলবো, আল্লাহ দুনিয়ার কিছুই করতে পারি না, তবে তোমার হাবিবের হাত মোবারক দ্বারা আমি জবাই হয়েছি, কুরবানি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।